আমাকে অত্যন্ত স্নেহ করতেন, আমি বড় ভাই ডাকতাম, এই জন্য এখনকার মন্ত্রী আমাকে আঙ্কেল বলে ডাকে। কিন্তু আমার প্রশ্ন হলো, সবই আমরা বুঝি, কিন্তু আমরা কোনো কিছু করছি না। কিসের ইঙ্গিতে? বিদেশি কোনো সংস্থার প্রেসারে, না আমরা নিজেরাই গুরুত্ব দিচ্ছি না? এটা খুব খুবই খারাপ কথা।
যে এক কথায় এখন আপনি দাবি দেওয়া শেষ করেন।
এক কথায় দাবি হলো ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো বেঁচে আছে এগুলিকে জাতীয়করণ করতে হবে। দুই নম্বর, মাননীয় প্রধানমন্ত্রী যে চার হাজার তিনশো বারোটা মাদ্রাসা সাইন সাইন করেছেন শিক্ষামন্ত্রী সহ, এগুলিকে অনতিবিলম্বে এমপিভুক্ত করতে হবে। তারপরে যে বদ্ধ যে ষোলো বছর থেকে মঞ্জুরি, সেগুলি আবার তালা খুলে দিতে হবে। চার নম্বর, অবকাঠামোগত যে বিপজ্জনক অবস্থায় সেখানে অবকাঠামো উন্নয়নের চেষ্টা করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা উপবৃত্তি দিতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা বিগত চল্লিশ বছরে একজন শিক্ষকের প্রশিক্ষণ হয় নাই, অথচ শত শত পিটিআইতে প্রাইমারি শিক্ষকদের প্রশিক্ষণ হচ্ছে। এটা অবহেলিত একটি শ্রেণী বাংলাদেশে, যারা অসহায়, কেউ কথা বললে পাত্তা দেয় না। ইনশাল্লাহ ইসলামী শিক্ষা উন্নয়নের দায়িত্ব নিয়েছে, তাদের সহযোগিতা নিয়ে আমরা দেশব্যাপী এই মুভমেন্ট করবো। আমরা চাই না যে আন্দোলন সরকার, আমরা সরকার বিরোধী না, সরকারের সকল কাজকে আমরা সমর্থন করি, ভালো কাজগুলো। শিক্ষাখাতে যাক, আমাদের আজকে নিবন্ধন আছে, মাননীয় প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা মসজিদ করেছেন, ইসলাম আরবি বিশ্ববিদ্যালয় করেছেন, তারপরে অধিদপ্তর করেছেন, অনেকগুলো কাজ করেছেন যেগুলো প্রশংসার দাবিদার এবং স্থায়ীভাবে উনি স্মৃতি থাকবেন। কিন্তু একদিকে আপনি মাথা বানাইলেন আরবি বিশ্ববিদ্যালয়, অপরদিকে আপনার পাও নাই, আপনার কোথেকে ছাত্র পাওয়া যাবে এই আপনাদের মাদ্রাসা না হলে? এই জন্য অটো সিস্টেমেই বন্ধ হয়েছে। আরেকটা দাবি আমাদের আজকে ছিল, বর্তমান যে কারিকুলাম যেটা চলছে, ন্যাশনাল কারিকুলাম, এটা একটা অত্যন্ত যুগোপযোগী বাস্তবসম্মত হয়েছে, কিন্তু তাতে বিরানব্বই ভাগ মুসলমানের ইমান আকিদার কিচ্ছু নাই এবং পাশ্চাত্য এবং প্রাচ্যের যেই আপনার পৌত্তলিকতা, প্রাচ্যের প্রাচ্যের যে আপনার সেই সমস্ত ব্যালেল্লাপানা, এটাকে উৎসাহিত করা হয়েছে এই শিক্ষা ব্যবস্থা। এবং আমরা দেখছি পুরো সিক্স থেকে নাইন পর্যন্ত যে বইগুলি হয়েছে এর মধ্যে ইসলাম, মুসলমান, শিক্ষা সংস্থা কিছুই নাই। এই জন্য আমরা চাচ্ছি এটা অত্যন্ত সুন্দর হয়েছে, এটাকে প্যাটার্ন ঠিক রেখে বিজ্ঞ আলেমদেরকে নিয়ে কমিটি বানাই এটাকে ঠিক করা, এটা ঠিক করে যেন জাতির সামনে আসতে পারে। আরেকটা হলো মাদ্রাসা শিক্ষা হলো, আরেকটা দাবি আমাদের, মাদ্রাসা শিক্ষা হলো আলেম তৈরির জন্য, বিজ্ঞ আলেম তৈরির জন্য। এবং সে আলেমরা শুধু মসজিদের ইমামতি করবে না, রাষ্ট্রপতি হবে। কিন্তু এই জন্য প্রয়োজন কি, কোরআন, সুন্নাহ, ফিকাহ, সাথে বিজ্ঞান প্রযুক্তি সবটা থাকবে। কিন্তু এখন বিজ্ঞান প্রযুক্তির নামে এতগুলি সাবজেক্ট চাপিয়ে দেওয়া হয়েছে, এখন আলেম তৈরির কোনো ব্যবস্থা রাখা হয়নি। এই জন্য এই সিলেবাসকে, এই কারিকুলামকে সংশোধন না করলে মাদ্রাসা শিক্ষা বিলুপ্ত হবে। আপনারা জানেন কি না, আপনার একটা সময় নিউ স্কিম মাদ্রাসা ছিল সতেরোশো পাঁচটা, কিন্তু এগুলিকে সংকোচ করতে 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 সাবজেক্ট ঢুকাইতে ঢুকাইতে এগুলি আস্তে করে স্কুল হয়ে গেছে, একটাও মাদ্রাসা নাই। আমরা আশঙ্কা করছি এখন যে কারিকুলাম সিলেবাস আছে এটা যদি থাকে, একটা দায় যদি উন্নতি না হয়, তাহলে এখন বর্তমান নয় হাজার মাদ্রাসা আছে, এগুলি বিলুপ্ত হয়ে যাবে, একসময় স্কুল হয়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সর্বস্তরের জনগণ আমাদের আন্দোলনকে সাপোর্ট করে, সরকার সাপোর্ট করে তাই না। মাননীয় প্রধানমন্ত্রীর ওখানে বৈঠকে আমি নিজে বলেছি যে এই সমস্যা আপনার হবে যদি না করেন, তিনি বলছে অবশ্যই আমি দেখব। তো এই জন্য আমরা যেটা বলতে আজকে দাবি আমাদের হলো এই, এই যে ন্যায্য দাবিগুলো মানবাধিকারের বিচারে দেখেন, সাংবিধানিক বিচারে দেখেন, এগুলো আমাদের ন্যায্য দাবি। এই ন্যায্য দাবিগুলো আদায়ের জন্য দ্রুত বাস্তবায়নের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আহ্বান জানাচ্ছি।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ। তবে স্যারের সাথে আমার স্যারের কথার সাথে একমত।
জি।